আমার প্রিয় ভাই ও বোনেরা, আজ আমি তোমার সঙ্গে কিছু কথা বলতে চাই মন থেকে, কোনো উপদেশদাতা হিসেবে নয়, একজন আপন মানুষের মতো, যে তোমার শান্তি চায়, তোমার ঘরের বরকত চায়, তোমার ভবিষ্যৎ নিয়ে সত্যিই চিন্তিত। আমাদের অনেকেই খুব পরিশ্রম করি, অনেক দোয়া করি, অনেক আশা রাখি, কিন্তু তবুও কি দেখতে পাই? টাকা আসে, কিন্তু সেই টাকা থাকে না। বিল বাড়ে, আমাদের চাপ বেড়েই চলে। হাসি আসে, কিন্তু সেই হাসি আর স্থায়ী হয় না। আর তখন মনে প্রশ্ন জাগে, আমার ঘরে কেন বরকত নেই? শোনো, সব সময় সমস্যা বাইরের হয় না, সব সময় চাকরি দোষী হয় না, সব সময় বাজার বা অর্থনীতি দোষী নয়। অনেক সময় সমস্যাটা থাকে আমাদের নিজের ঘরের ভেতর। কিছু জিনিস আছে যেগুলো আমরা অজান্তেই ঘরে ঢুকিয়ে রাখি, যেগুলো ধীরে ধীরে নীরবে প্রতিদিন আমাদের রিজিক আর শান্তিকে ক্ষয় করে দেয়। আল্লাহ কুরআনে খুব সহজ ভাষায় বলেন, তোমাদের কাছে যা কিছু নিয়ামত আছে সবই আল্লাহর পক্ষ থেকে। তার মানে কি? যিনি দেন তিনি চাইলে ফিরিয়েও নিতে পারেন। যখন আমরা তার পথ থেকে দূরে সরে যাই, বরকতও ধীরে ধীরে দূরে সরে যায়। আমি খুব নরমভাবে এই কথাটা বলতে চাই, বিশেষ করে আমার বোনেদের উদ্দেশ্যে, আমার মাদের উদ্দেশ্যে। তোমরাই ঘরের হৃদয়। হৃদয় সুস্থ হলে পুরো শরীর সুস্থ থাকে। হৃদয় আহত হলে পুরো ঘর সেই ব্যথা অনুভব করে। আজ অনেক ঘর দেখতে সুন্দর, দামি সোফা, বড় টিভি, নতুন ফোন, কিন্তু ভেতরে ঢুকলে শান্তি নেই, বরকত নেই। টাকা আসে কিন্তু গলে যায়, খুশি আসে, সেই খুশি বেশি দিন টেকে না। কেন এমন হয়? কারণ আমরা অজান্তে কিছু অভ্যাস লালন পালন করি, যেগুলো রহমতের বদলে ক্ষতিকে আমন্ত্রণ জানায়। চল শুরু করি খুব সাধারণ একটা বিষয় দিয়ে, যেটা হলো অপচয়। আমরা কত কিছু নষ্ট করি জানো? খাবার, পানি, বিদ্যুৎ, কাপড়, অপ্রয়োজনীয় জিনিসে টাকা। তারপর আবার প্রশ্ন করি, আল্লাহ আমার রিজিক বাড়াচ্ছেন না কেন? আল্লাহ বলেন, অপচয়কারীরা শয়তানের ভাই। এটা রাগের কথা নয়, এটা সত্যের কথা। যে ঘর এক মুঠো ভাতের কদর করে, সে ঘরে রহমত নেমে আসে। আর যে ঘর নিয়ামত ছুঁড়ে ফেলে, সে ঘর একদিন বুঝতে পারে বরকত নিঃশব্দে হারিয়ে গেছে। আর অপচয় মানে কোনো জিনিস ফেলে দেওয়া নয়। অপচয় মানে মানুষের দেখানোর জন্য এমন জীবন যাপন করা, যেটা তুমি বহন করতে পারো না। দেখতে ধনী হওয়ার দরকার নেই, বরকতময় হওয়াটাই আসল। আরেকটা নীরব শত্রু আছে, দেখানোর জন্য ঋণ, বাঁচার জন্য নয়, প্রয়োজনের জন্য নয়, বরং স্ট্যাটাসের জন্য। বাইরে হাসি, ভেতরে কান্না। সোশ্যাল মিডিয়ার সফল, কিন্তু রাতে ঘুম আসে না। আগামী মাসের বিল কিভাবে দেব?
রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আমাদের শিখিয়েছেন ভারসাম্য, শিখিয়েছেন সন্তুষ্টি। আল্লাহ বলেন, যে আল্লাহর ওপর ভরসা করে আল্লাহ তার জন্য যথেষ্ট। ভরসা মানে উদাসীনতা নয়, ভরসা মানে বুদ্ধিমত্তা, নিজের সীমার ভেতরে থাকা। অনেক বড় বাড়িতে হৃদয় গরিব, আবার অনেক ছোট ঘরে হৃদয় রাজা। এবার একটা সংবেদনশীল কথা বলি, তোমার ঘরে কি ধরনের শব্দ ভাসে? কৃতজ্ঞতা নাকি অভিযোগ? সবসময় যদি বলো আমার জীবন কেন এমন, সবাই ভালো আছে আমি কেন না, সাবধান। অভিযোগ কৃতজ্ঞতাকে আটকে দেয়, আর কৃতজ্ঞতা থামলে বরকতের স্রোতও থেমে যায়। আল্লাহ স্পষ্ট বলেন, তোমরা কৃতজ্ঞ হলে আমি অবশ্যই বাড়িয়ে দেব। কৃতজ্ঞতা শুধু মুখে আলহামদুলিল্লাহ বলা নয়, কৃতজ্ঞতা মানে যা আছে তার সম্মান করা, টাকাকে বুদ্ধি দিয়ে ব্যবহার করা, বিশ্বাস করা আল্লাহ জানেন আমার কি দরকার। আরেকটা ভয়ঙ্কর বিষয় আছে, ঘরে হারাম ঢুকিয়ে ফেলা। খাবারে, আয়ে, স্ক্রিনে, চোখে, কানে, যেখানে আল্লাহ অসন্তুষ্ট সেখানে কি আমরা শান্তি আশা করতে পারি? একই ঘরে রহমত আর শয়তানের বিনোদন দুজনকে একসাথে দেখা যায় না। আল্লাহ বলেন, এক জাতি নিজেকে না বদলালে আল্লাহ তাদের অবস্থা বদলান না। পরিবর্তন শুরু হয় টিভি স্ক্রিন থেকে, মোবাইলের স্ক্রিন থেকে, কথাবার্তা থেকে, অভ্যাস থেকে। টাকা শুধু কাগজ নয়, টাকা বহন করে বরকত অথবা বোঝা। আমি দেখেছি অল্প আয়ে গভীর শান্তি, আবার বিশাল আয়ে শেষ না হওয়া দুশ্চিন্তা। পার্থক্য ছিল একটাই, ঘরে কি ঢুকতে দেওয়া হয়েছে। আমি বিচার করছি না, আমি তোমার পাশে হাঁটছি। আমরা সবাই চাই আমাদের সন্তান নিরাপদ থাকুক, আমাদের বাবা মা সম্মানে বাঁচুক, আমরা নিশ্চিন্তে ঘুমাতে পারি। তার শুরু ঘর পরিষ্কার করা, শুধু মেঝে নয়, হৃদয়। আর নিজের ঘরটা হৃদয় দিয়ে দেখো, বরকতকে ডাকছে নাকি দূরে ঠেলছে। আর শোনো, বড় পরিবর্তন সব সময় বড় কিছু দিয়ে আসে না। ছোট অভ্যাসই জীবন ভেঙে দেয় বা গড়ে দেয়। ঝগড়া, কঠিন কথা আর নীরব অবহেলা। যে ঘরে রাগে কথা বলা হয় সে ঘর ধীরে ধীরে শান্তি হারায়। ভালো কথা বিনামূল্য, কিন্তু দামি সম্পদের চেয়েও মূল্যবান। নামাজের কথা বলি, যখন নামাজ তাড়াহুড়ো হয় জীবনও এলোমেলো হয়। নামাজ হৃদয়কে স্থির করে, আর স্থির হৃদয় সঠিক সিদ্ধান্ত নেয়, আর সঠিক সিদ্ধান্ত টাকাকে রক্ষা করে। আর ক্ষমা, অনেক ঘরে পুরনো ক্ষত জমে থাকে, ক্ষমা না করলে হৃদয় ভারী হয়, ভারী হৃদয় বরকত বহন করতে পারে না। আল্লাহ বলেন, তোমরা ক্ষমা করো, তোমরা কি চাও না যে আল্লাহ তোমাদের ক্ষমা করুন? ক্ষমা দুর্বলতা নয়, ক্ষমা হলো মুক্তি। এখন একটা ছোট্ট প্রশ্ন করতে চাই, তোমার ঘরে ঢুকলে তোমার কেমন অনুভূতি হয়, ভারী নাকি হালকা? কমেন্টে কাইন্ডলি একটু জানাবে।
দোয়া, ধৈর্য, কৃতজ্ঞতায় ভরা ঘরে অল্প আয়েও সুখ থাকে। তুলনা আর হিংসায় ভরা ঘরে বড় আয়ও শূন্য লাগে। সোশ্যাল মিডিয়া আমাদের তুলনা শিখিয়েছে, আর তুলনা হলো সন্তুষ্টি চুরি করে। শিশুদের কথা বলি, সবকিছু কিনে দেওয়া ভালোবাসা নয়, কৃতজ্ঞতা শেখানোই আসল উপহার। কৃতজ্ঞ শিশু সম্মানী প্রাপ্তবয়স্ক হয়। এবার খুব একটা বাস্তব কথা বলতে চাই। তোমরা কি ঘরে বসে টাকার পরিকল্পনা করো, নাকি ঝগড়া করো? বুদ্ধিমান ঘর পরিকল্পনা করে, আর ছোট লক্ষ্য বড় শান্তি আনে। বিশেষ করে আমরা বোনেদের বলছি, তোমরা অনেক বোঝা বইছো, নিজেকে ভুলে যেও না। হৃদয় বাঁচালে ঘর বাঁচে। আল্লাহ বলেন যে আল্লাহকে ভয় করে, আল্লাহ তার জন্য পথ খুলে দেন। ভয় মানে আতঙ্ক নয়, ভয় মানে ভালোবাসা ও সচেতনতা। সবচেয়ে বড় পরিবর্তন আরো বেশি ইনকাম করা নয়, বরং ক্ষতিকর জিনিস বাদ দেওয়া। রাগ, অপচয়, অবহেলা, তুলনা। আজ নিখুঁত হওয়া দরকার নেই, আজ সচেতন হওয়াটাই যথেষ্ট। একটা অভ্যাস বদলাও, একটা দোয়া বাড়াও, একজনকে ক্ষমা করো, আল্লাহ বাকি পথটা সহজ করে দেবেন। তুমি একা নও, আল্লাহ তোমার কান্না দেখেন, তোমার ক্লান্তি জানেন। এক কদম না, আল্লাহ দৌড়ে আসবেন। শেষে আমার দোয়া, আল্লাহ তোমার ঘরকে শান্তিতে ভরিয়ে দিন, তোমার হৃদয়কে নূরে ভরিয়ে দিন, তোমার সন্তানদের ইমানে বড় করুন, তোমার দুশ্চিন্তাকে শক্তিতে বদলে দিন। আজ আবেগ নিয়ে নয়, নিয়ত নিয়ে বের হও, কারণ পৃথিবীর দরকার ধনী মানুষ নয়, দরকার জীবিত হৃদয়। মনে রেখো, রাত যত অন্ধকারই হোক না কেন, আল্লাহর রহমতের দরজা কখনোই বন্ধ হয় না।